শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা নিয়ে কথা বলবো। এতক্ষণ কথা বললাম কি নিয়ে? আপনার শিক্ষার্থী যদি ফেল করে সেই দায়ভার আমাদের সেবিকা বা আমাদেরকে নিতে হবে। কখন? যখন আপনার শিক্ষার্থী আমাদের হাজিরা খাতায় প্রতি মাসে হাজিরা সঠিক থাকে, অর্থাৎ নিয়মিত যদি সে স্কুল আমার আসে, বছরের শুরুতে আমরা তাকে দায়িত্ব নিয়ে ভর্তি করলাম, বছরের শেষে তার ভালো একটা রেজাল্ট আপনাদেরকে আমরা উপহার দিব। যদি সে প্রতি মাসেই আমার এখানে নিয়মিত এসে থাকে, নিয়মিত ক্লাস করে থাকে, তাহলে তার ফেল করার সুযোগ নাই। কারণ আমরা এগুলো তদারকি করছি, আমরা স্কুলে বারবার পরীক্ষা নিচ্ছি, এই প্রাইমারি স্কুলে গেছে, প্রাইমারি স্কুলে পরীক্ষা নিচ্ছে, তাই না? এত তদারকি, এত পরীক্ষা, এত পড়াশোনার পরে কোনো বাচ্চা ফেল করতে পারে? কিন্তু যদি আপনার শিক্ষার্থী আমার স্কুলে নিয়মিত না আসে, শুধুমাত্র জানুয়ারিতে ভর্তি করছেন, এর মধ্যে আপনি মাসে দুই চার পাঁচ দিন অ্যাবসেন্ট, মাসে দশ দিন অ্যাবসেন্ট, আমরা পড়াই বিশ দিন শুক্র শনিবার দিয়ে, এর মধ্যে যদি আপনার দশ দিন না আসে থাকে কয়দিন? দশ দিন। যেই ছাত্র মাসে দশ দিন আমার স্কুল আসছে, সে কি আমি তার দায়ভার নিতে পারবো? তার দায়ভার কার নিতে হবে? আপনার নিতে হবে। আপনি যে পাঠাইছেন না, আপনার বাচ্চা যে সঠিক ক্লাস পায় নাই, আপনার বাচ্চা এই জন্য ফেল করছে, কারণ তার পড়াশোনা ঘাটতি হয়েছে, আপনি তাকে বাড়িতে খোঁজখবর নেন নাই, পাঠান নাই। আপনি নিশ্চিতভাবে প্রতিদিন দায়িত্ব নিয়ে আমার স্কুলে দিয়ে যান, স্কুল থেকে নিয়ে যান, মাঝে মাঝে খোঁজখবর নেন, অবশ্যই সে ভালো রেজাল্ট করে পাশ করবে। আর একটা কথা বলি, আপারা শুনেন, এই আপা শুনেন, সামনে প্রাইমারি স্কুলের ফাইনাল পরীক্ষা হইতে আর বেশি দিন বাকি নাই, অর্থাৎ ডিসেম্বর মাসের দশ তারিখের মধ্যে পরীক্ষা শেষ করতে হবে, এমন একটা নোটিশ আছে, আছে না? ডিসেম্বর মাসের দশ তারিখের মধ্যে যদি পরীক্ষা শেষ করে, সেক্ষেত্রে হাতে আছে কতদিন? এক মাস নাই। শুক্র শনিবার দিলে এক মাস থাকে না। এখন আপনারা বুঝেন, আপনার বাচ্চা যে এর আগে একটা পরীক্ষা দিচ্ছে, রেজাল্ট দেখছিলেন, কোন কোন বিষয় দুর্বল এটা জানেন? এই বিষয়গুলো তার একটু গুরুত্ব বাড়ায় দিচ্ছেন। এখন যে পরীক্ষা দিবে, এই পরীক্ষা ফেল করলে কি স্কুলে গিয়ে দাঁড়ায় থাকবেন পাশ করানোর জন্য? আপনার বাচ্চা দুই বিষয়ে তিন বিষয়ে ফেল, গেলেন প্রাইমারি স্কুলে, ভাই গিয়ে বললেন যে আমার বাচ্চা ফেল করছে, ওরা পাশ করে দেন, উপরের কাছে তুলে দেন, কাছ থেকে সঠিক হবে? প্রাইমারি স্কুল টিচার আপনাকে মায়া দেখায়, আবার যে কোনো কারণে উনি আপনার বাচ্চাকে টু এ ফেল করছে থ্রি এ তুললো, থ্রি এ ফেল করছে ফোর এ তুললো, এটা কি উচিত হবে?
ভালো কোনো না হইলে তোলা উচিত না।
হ্যাঁ, যদি আপনার বাচ্চা অযোগ্য হয়, যদি ফেল করে, তাকে উপরের কাছে তোলাটা বোকামি।
বোকামি।
এটার উদাহরণ আছে। আমি যখন আমার চারটে ইউনিয়নে স্কুল আছে, আমি দৌড়াদৌড়ি করে দেখি এক বাচ্চা ক্লাস ফাইভে করোনার সময় পাশ করছিল, দুর্বল ছাত্র, ফেল করা ছাত্র পাশ করছে, ওটো পাস। সে সিক্সে যখন ভর্তি হয়েছে তার পড়াশোনা ইতি শেষ। কেন সে সিক্সের যে বইগুলা সবগুলা বইয়ের নাম সে বলতে পারে না, সে এখনো স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ পড়ে। উদাহরণ আছে এই যে আপনাদের এই গ্রামে, চেংজানা গ্রামে, এই বাচ্চার জীবন সে যতই মারেন যতই শাসন করেন তার পক্ষে কি সিক্সের বই পড়া সম্ভব?
না।
আপনার বাচ্চাকে পাঁচ কেজি নিয়ে যেতে পারে না, তাকে আপনি কি বাড়াইয়া দিবেন নাকি কমাই দিবেন? আরো পাঁচ কেজি নিতে পারে না মানে তাহলে চার কেজি দিতে হবে, তাইলে সে দৌড়ে যাবে। অথবা পাঁচ কেজিতে রাখলেন, কোন রকম সাপোর্ট দিলে সে যাইতে পারবে। যদি পাঁচ কেজি নিতে পারে না, তাহলে আপনি দশ কেজি দিলেন, আবার লাঠি নিয়ে দাঁড়ায় থাকলেন, লাভ কি হইলো? আপনার বাচ্চা দশ কেজি নেওয়ার ক্ষমতা নাই, তাকে আপনি লাঠির ভয় দেখায় মার দোকান নিলেন, তার বেশি দূর নিতে পারবেন না, বেশি দূর নেওয়া সম্ভব না। ওই রকম ভাবে ফেল করা ছাত্রকে উপরের কাছে তুলে দিলে তার লুট ওভারলোড হয়ে যায়, তার ধারণ ক্ষমতা থেকে বেশি হয়ে যায়, তখন সে আর পড়াশোনা করবে না, আগ্রহ হারিয়ে ফেলবে। তখন তার পড়াশোনা ইতি, আপনি যতই শাসন করেন না কেন তার পড়াশোনা সফল হবে না। এই জন্য বলি, যদি কেউ ফেল করেই ফেলে, আপনার বাচ্চা দুই বিষয়ে ফেল করেই ফেলছে, তাকে আপনি আবার একই ক্লাসে রাখেন, উপর ক্লাসে তোলার জন্য তদবির করবেন না, ঠিক আছে? সবাই করবেন তো এটা? যদি চান আমার ছেলে ভালো করুক, ভালো রেজাল্ট করবে, আপনার ছাত্রকে নিয়ে আপনার স্বপ্ন আছে, সেক্ষেত্রে আপনি কখনোই ফেল করা শিক্ষার্থীকে উপর ক্লাসে তোলার চিন্তা করবেন না, এটা খুব খারাপ হবে, ছাত্রের জন্য খারাপ হবে, সে পড়াশোনা আগ্রহ নষ্ট করে ফেলবে। সে উপর ক্লাসে গিয়ে সব বাচ্চার পিছনে থাকবে, পড়াশোনায় পিছনে থাকবে, তার মন মানসিকতা ছোট হয়ে যাবে যে সে আমি তো কিছু পারি না, আমি তো উপর ক্লাসে গিয়ে তার ভিতরে একটা ভয় কাজ করবে। এতএব যেন ভালো রেজাল্ট করে, যেন পাশ করতে পারে, আগে থেকে সতর্ক হন। আজকে থেকে বলে দিলাম, আজকে থেকে বাড়িতে গিয়ে আপনি তাকে একটা রুটিন বানিয়ে দেন। ছোট বাচ্চা তো রুটিন নিজে করতে পারে না, কয় ঘন্টা সে কি করবে, খাওয়া দাওয়া ঘুম গোসল বাদ দিয়ে বাকি সময় যেন পড়ার টেবিলে পড়ে থাকে, ঠিক আছে?
হুম।
এই নভেম্বর মাস আপনার বাবার বাড়ি মেয়ের বাড়ি যাওয়া বাদ দেন, নিজের সন্তানের স্বার্থে। পারবেন না এটা? যে আমি এই মাস বাবার বাড়ি বোনের বাড়ি কারো বাড়ি যাব না, কারণ আপনি গেলে সাথে আপনার ছেলে মেয়েও যাবে, পড়াশোনা করতে হবে। বেড়ানোর সুযোগ ডিসেম্বরে, কখন পরীক্ষা দিল শেষ, তখন আপনি বাবার বাড়ি মেয়ের বাড়ি বেড়াতে যান এবং শিশুকে বলেন যে আমি তোমাকে এই পরীক্ষা শেষে তোমার নানু বাড়িতে নিয়ে যাব, তোমাকে আমি ঘড়ি কিনে দেবো, ব্যাগ কিনে দেবো,
ডিসেম্বর।
আমরা বেড়ানো জায়গা নাই গে কোথায়
তুমি সঠিকভাবে পড়াশোনা করো, তাহলেই করবে।
যাই না, নানার বাড়িতে নানার বাড়িতে
হ্যাঁ, না, এটা আপনার এক এক বাচ্চা না হয়ে থাকে, কিন্তু সবার উদ্দেশ্যে বলা যে এইটা বলবেন সে খুশি হবে, বলবেন যে তোমাকে আমি বেড়াতে নিয়ে যাবো, তুমি ভালো রেজাল্ট করো, তোমাকে ঘড়ি কিনে দেবো, সে দেখবেন আগ্রহ নিয়ে পড়বে।
কথাটা কথা কোয়ার চেষ্টা করেন না, কথাটা যেটা কথা এটা বোঝার চেষ্টা করেন।
বাচ্চাদেরকে মারামারি করা যাবে না, ভয় দেখানো যাবে না, ধমক দেওয়া যাবে না, তাদেরকে আদর করে তাদেরকে সামনে ভালো স্বপ্ন দেখায়া আগাইতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবং